আমাদের অনেকেই বলে তুই যেসব চিন্তা ভাবনা করস, যা চাস, এইসব ভাই স্বপ্নের দুনিয়া, মানে তুই ইমাজিনেশনের ভিতরে বসবাস করতেছিস। তখন আমার ভাই মাথাটা অনেক গরম হয়, মানে তখন মন চায় তাদের বইলা দেই, আপনি কি জানেন ভাই বিষুবরেখাও একটা ইমাজিনেশন, যে লাইনটা আপনি ম্যাপে টানেন তার বাস্তবে কোনো অস্তিত্ব নাই। আর হায়ার ম্যাথমেটিক্সও ভাই ইমাজিনেশন, যে সূত্রে রকেট আকাশে উড়ে যায় সেই সূত্র কারো মাথার ভিতরে জন্ম নিয়েছিল। আর আপেক্ষিক তত্ত্ব আইনস্টাইনের, বইসা ছিল ঘরের ভিতর, চোখ বন্ধ করছিল, মন খোলা ছিল, কল্পনার ভিতরে আসছে আর এখন বাস্তব হয়ে গেছে। তাই তখন মানে যদি কেউ বলে তুই এত ভাবিস না, এত কল্পনা করিস না, আমি হাইসা ফেলি ভাই। কারণ আজ যারা পৃথিবী চালায় তারা একদিন কল্পনায় ভিতরেই বসবাস করত। আর যারা ভাবে ইমাজিনেশন মানে পাগলামি, আমি শুধু তাদের একটাই প্রশ্ন করতে চাই, যারা এইসব ইমাজিনেশন করছে তারা কি ভাই আসলে ঘাস খাইছে?